অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের অত্যন্ত প্রিয়জন, যিনি দেশের এক ক্রান্তিকালে সরকারের দায়িত্ব গ্রহণের অব্যবহিত পরে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে ছুটে এসেছিলেন, অভয়বাণী শুনিয়েছিলেন, দেশকে তিনি এক পরিবার হিসেবে গড়ে তুলতে চান। এবং বিগত শারদোৎসবে, অর্থাৎ গত বছর এই শারদীয় দুর্গাপূজায় এই মঞ্চে দাঁড়িয়ে যিনি ঘোষণা করেছিলেন নিরাপত্তা বাহিনীর প্রহরায় বাংলাদেশে কোনো পূজা অনুষ্ঠিত হতে পারে না, তার সেই কালজয়ী প্রত্যাশা আমাদের উদ্দীপ্ত করে। আমরা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, কারণ আপনি জানেন, আপনি ধারণাও করতে পারেননি আমাদের অস্তিত্ব সংকটের ধারাবাহিক ইতিহাসে আপনার এই প্রত্যাশা আলো জ্বালিয়ে দিয়েছিল। গত 5 দশকে আমরা স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিলাম। আমি এই দুই অনুষ্ঠানেই সে কারণে বলেছিলাম, আপনি এমন একটা কিছু করবেন, পরবর্তী রাজনৈতিক সরকারগুলো যেন এই প্রত্যাশার আলোর ধারা থেকে কোনোভাবেই বিচ্যুত হতে না পারে, চিরদিনের জন্য যেন বৈষম্যের অবসান ঘটে। আজও আমরা এই মহিরুহের দিকে তাকিয়ে আছি। এবার শারদীয় দুর্গোৎসবের প্রাক্কালে বেশ কিছু আগেই আপনি এই Dhakeshwari, ঐতিহাসিক Dhakeshwari মন্দিরে ছুটে এসেছেন। পুজোর সময় আপনি রাষ্ট্রীয় কাজে দেশের বাইরে থাকবেন, ব্যস্ত থাকবেন, তাই আগে ভাগে ছুটে এসেছেন প্রাণের টানে। আপনি ভোলেননি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের এই ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব সার্বজনীন। ধর্মীয় আয়োজন আমাদের, উৎসব সবার। আপনার এই আগমন শুধু দেশে নয়, যেহেতু পুজোর আগে আসছেন, এটা রাজনৈতিক আন্তর্জাতিক অঙ্গনে একটি বিশেষ বার্তা দেবে বলে আমি বিশ্বাস করি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আপনার বৈঠকে ও উপদেষ্টা পরিষদের বৈঠকে দুর্গাপূজা নিয়ে আপনি উৎকণ্ঠা ব্যক্ত করেছেন এবং সুন্দরভাবে আয়োজনের উপর জোর দিয়েছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনি এভাবে ভাবেন আমাদের কথা। বিশ্বাস করি এই পুজোয় কোনো হিংস্র থাবা বিস্তৃত হবে না। সবার অংশগ্রহণ ও সহযোগিতায় উৎসবের আবহে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আপনি সুস্থ থাকুন, আমাদের সবার মাঝে থাকুন। আপনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান, নতুন জাতির সেই স্বপ্ন বাস্তবে রূপ নিক। আপনাকে আবারও শারদোৎসবের শুভেচ্ছা।
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দায়িত্ব নেওয়ার 3 দিন পর এই Dhakeshwari জাতীয় মন্দিরে এসেছিলেন। উনি এসেছিলেন সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্যে।
আজ 16ই সেপ্টেম্বর, 12 মাসের মধ্যে উনি ঢাকেশ্বরী মন্দিরে তিনবার এসেছেন। আপনাকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। মাননীয় উপদেষ্টা মহোদয়, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এই দুর্গা পূজা উপলক্ষে আমাদের হিন্দু সম্প্রদায়, সনাতনী ভাই বোনেরা 5 দিন ব্যাপী এই অনুষ্ঠান পরিচালনা করেন এবং আপনার প্রশাসনের সর্বস্তরের প্রশাসনিক কাঠামো এই পূজার অনুষ্ঠানে নিয়োজিত থাকেন। আমার মনে হয় ধর্মীয় আঙ্গিকে সবচেয়ে বড় অনুষ্ঠান। এবং আমি যখন দেখি পুলিশ ভাইরা, আনসার ভাইরা, বিডিআর ভাইরা এবং র্যাব ভাইরা, আনসার সবাই পরিবার পরিজন বাড়িতে রেখে আমাদের জন্যে নিরাপত্তা বিধান করেন। আমি বিশ্বাস করি ভগবান আপনাদের প্রতি আশীর্বাদ করে এবং আমি বিশ্বাস করি এই আশীর্বাদে বলিয়ান হয়ে বাংলাদেশকে আপনারা রক্ষা করেন। 5 দিনের অনুষ্ঠানে আমরা একদিন ছুটি পাই, কিন্তু আপনি আসার পর গত বছর আমাদের জন্য একদিন ছুটি বাড়িয়ে দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অনুরোধ জানাই, যদি আরেকদিন ছুটি বাড়িয়ে দেন, আমাদের মনের আশা এবং প্রত্যাশা পূরণ হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, বাংলাদেশের ইতিহাসে তিনজন উপদেষ্টা বসে সরকারিভাবে জায়গা দেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা। সেই ঘটনার দিন আমি ছিলাম রেলওয়ে ভবনে। যে মন্দিরটা ধ্বংস করা হলো, এই মন্দিরের জায়গা আপনি সরকারিভাবে খিলক্ষেতে দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমরা বিশ্বাস করি আপনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। এই দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, আপনার সাংবিধানিক কাঠামোতে আপনি সেই ধারাগুলো রক্ষা করবেন। আমরা বিশ্বাস করি আপনি গত বছর আসার পরে বলেছিলেন, "We are all a family", এবং আমরা একই পরিবারের সদস্য। আপনারা আপনাদের সাংবিধানিক অধিকার নিয়ে কথা বলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সংবিধান এবং সাংবিধানিক কাঠামোর মধ্যে আমাদের দাবিগুলো তুলেছিলাম। আমি বিশ্বাস করি আপনার সরকার এই দাবিগুলোর প্রতি একটু নজর দিবেন।